ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি বন্ধুরা, তোমরাও সাথে চলো। এখন ভোরবেলা, ভোরবেলাতে বেরিয়েছি। সন্ধ্যাবেলা অনেক ভিড় জমে যায়, তাই ভোরবেলাতে বেরিয়েছি ঠাকুর দেখতে। আর আমার একদম ঠান্ডা লেগে গলার ভয়েসটাও অন্য হয়ে গেছে, বসে গেছে। এরকমই তোমরা কথাগুলো শোনো। দারুণ আলোকসজ্জা, খুব সুন্দর। এবারের আলোকসজ্জাগুলো অন্যরকম স্টাইলে হয়েছে, দারুণ লাগছে কিন্তু দেখতে। এটা কিছুটা আগের দিন সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম, সেই সিনটাও একটু রয়ে গেছে এটাতে। একটা দুটো ক্লিক রেখে দিয়েছিলাম সেইটা। দারুণ লাগছে কিন্তু দেখতে, অপূর্ব সুন্দর হয়েছে। এইবার গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি আমি একটু আগে থেকে স্টার্ট করে দিয়েছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এইখানে এই প্যান্ডেলটা মায়াপুর ইস্কন মন্দিরের আদলে তৈরি হয়েছে, খুব সুন্দর, অপূর্ব সুন্দর, দারুণ হয়েছে কিন্তু। আমরা দেখছি, আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও দেখে নাও, খুব সুন্দর। এবার ভেতরে প্রবেশ করছি। ভেতরে এরকম দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর। উপরের ঝাড়বাতিগুলো দারুণ দারুণ সুন্দর দিয়েছে, অপূর্ব সুন্দর। মাকে দর্শন করো।
কীরকম বুঝতে পারছো তোমরাও? বুঝতে পারছি না আমি, আমার ফোনটা একটু ডিস্টার্ব দিচ্ছে, এখনও ঠিক করতে পারিনি। এবার চলো এখান থেকে বেরিয়ে আবার অন্য কোথাও যাব, চলো। এইবার দেখো বন্ধুরা, আর একটা প্যান্ডেলে চলে এসেছি। এটা প্যান্ডেলের ভিতর ঢুকছি, এটাও অপূর্ব সুন্দর। এখানে দেখো বাঁশের কিছুটা সিনারি করেছে, আর চারদিকে দেখো লাল পেরে শাড়ি দেওয়া রয়েছে, আর মাঝখানে মা, খুব সুন্দর, অপূর্ব সুন্দর। দারুণ করেছে এখানে। এইবার আমরা ব্যাক করছি বন্ধুরা, বেশ ঠান্ডা লাগছে, কান টান ঢেকে নিয়েছি। এবার গাড়ির ভেতরেই বসে রয়েছি। এখান থেকে বাইরের সিনারিগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। একদম সকালবেলা, এখনও সানরাইজ হয়নি, সেই সময়কার সিনারি এইগুলো। বাড়িতে ফিরছি। আরও অনেকগুলো ঠাকুর দেখেছি, সবগুলো মানে আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। গাড়ি থেকেও দেখেছি অনেকগুলো। একদম সকালবেলার পরিবেশটা দেখো বাইরে, দারুণ লাগছে কিন্তু।
সানরাইজ হবে সবে মাত্র মনে হচ্ছে, দেখো একদম আকাশের গায়ে সূর্যের আভা বেরিয়ে যাচ্ছে। খুব সুন্দর লাগছে সিনারিগুলো। একদম বাড়ির কাছে চলে এসেছি। বাড়িতে এসেছি বন্ধুরা, এসে আবার দেখো জিঞ্জারকে একটু মর্নিং ওয়াক করাচ্ছি। ওকে না নিয়ে গেলেও আবার রাগ করে বসে থাকবে উল্টো দিকে মুখ করে। এটা আমাদের বাড়ি, উপরে লাইটিং রয়েছে। আমি আর স্যার ওকে নিয়ে মর্নিং ওয়াক করাচ্ছি। দেখো কেমন ঘুরছে ও। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখো, আমি ভিডিওটি এখানেই রাখছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে ঘরে ঢুকে দেখো সকালবেলার ব্রেকফাস্টে আজকে রয়েছে উপমা, চা। সকালবেলা একবার চা খেয়ে বেরিয়েছিলাম। তো আজকের মতো তোমাদের সবাইকে টাটা। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। তোমরা দেখতে থাকো। আর খুব এনজয় করো।
বলছিল আমাকে, বলো মম
কথা বলো, কথা বলো, কথা বলো,
মম মম,
খাবার মাখছে, কথা বলো।
বল মম, বল মম,
বলেছ বলেছ, ওই বাবালি মা, মম বলো, মম আমি খাবো, খেতে দাও, খিদু পেয়েছে।
বলো মম
বলো মা, বলো বলো বলো।
ম মম বলেছে আমাকে,
কি সুন্দর ডাকে মা। আরেকবার বলো, আরেকবার বলো তো শোনা, আরেকবার বলো, বলো বন্ধুদের শোনাও তো আরেকবার, বলো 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 মা বলো।
মম বলছে, মম মম বলছো তুমি? হ্যাঁ,
জিঞ্জার কি সুন্দর কথা বলে, পরিষ্কার মা ডাকে।
খাও খাও, আমি জল নিয়ে আসি। হ্যাঁ খাও। জায়গাটা কি নোংরা মা।
ওরও ব্রেকফাস্ট হচ্ছে।